লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। এই হলো আল্লাহর সাহায্য। কার সাহায্য?
আল্লাহর সাহায্য।
আর পীরের কাছে ঘোরেন যায়, কার কোন পীরের কাছে যান, পেশাব করে পানি না দাঁড়িয়ে মতে হের কাছে আপনি যান বয়াত হতে। আছেন এরকমের?
আছে।
এই নেটে দেখলাম এদিনকে ন্যাংটা পীর, ভিতরে মাল আছে। আমি বলি ন্যাংটা পীর করতে গাইলো? হুজুরের ভিতরে তো মাল আছে। কি মাল? মাজা তো দেখাই যাচ্ছে, আর মাল কি থাকবে এর মধ্যে? ও তো উপরে সব খোলা মেলা, এ মাল আবার কিভাবে থাকে? এসব ছাড়েন, সব বাদলাই ভণ্ডামি ছেড়ে দেন, দিয়ে নামাজ পড়েন, নামাজ পড়েন। তরুণ যুবকেরা যা আজকে বললাম কথাগুলি শুনে ভালো করে কান লাগায় শোনো, নেটে ঢোকো, খালি টিকটক চিন্তাধারা করো না, পরকালে নাজাত পাবে কি করে সেই চিন্তা ভাবনা করো। এ দুনিয়া দুনিয়া নয়, আরেকটা দুনিয়া রয়েছে, ওইখানের জায়গা সবচেয়ে ভয়ঙ্কর জায়গা। আল্লাহু আকবার, সবচেয়ে বিপদের জায়গা ওই জায়গাটা, কেউ সাহায্য করবে না, বাবা মা ভাই বোন কেউ সাহায্য করবে না সেখানে। যার যার চিন্তাধারা সেই সেই করতে হবে, যার যার চিন্তাধারা সেই সেই করে হিসাব তাকে দিতে হবে। সুতরাং তরুণ যুবকেরা কান লাগাও, একুশ তারিখে আলোচনা করবে ইনশাল্লাহ, যদি আল্লাহ হায়াতে রাখে। এখানে এই মাহফিলে যুবকদের বিষয়টা নিয়ে, তরুণ তরুণীদের বিষয় নিয়ে আলোচনা হবে, গুরুত্বপূর্ণ আলোচনা হবে ইনশাল্লাহ। গতবার আলোচনা করেছিলাম সতেরোতে, দুই হাজার সতেরো সালে আলোচনা করেছিলাম। এরপর অনেকগুলো আলোচনা আমি আপনাদের এখানে করেছি, আবার একুশ তারিখে আলোচনা করবো ইনশাল্লাহ। বলি ইনশাল্লাহ। ওই দিনকে আমি গুরুত্বপূর্ণ কিছু কথা উপহার দেওয়ার চেষ্টা করবো, যেন আল্লাহ কবুল করে, বলি আমি।